জ্বালা আর যন্ত্রণা নবীদের দিলের মধ্যে আল্লাহ তাআলা ঢেলে দিতেন। এগুলা দিয়া নবীদেরকে আল্লাহ তাআলা মানুষের ময়দানে পাঠাইতেন যে যাও আমার বান্দাবান্দিদেরকে আমার পরিচয় দাও, আমার বান্দাবান্দিদেরকে আমার দিকে ডাকো, তাদেরকে বলো যে তোমাদেরকে আল্লাহ এত মহব্বত করেন, সারা পৃথিবীর মায়ের মহব্বত যদি এক করো, এক আল্লাহর মহব্বত তোমার প্রতি অনেক বেশি, তার চাইতে বেশি। সারা পৃথিবীর মায়েরা তাদের সন্তানকে এত মহব্বত করে না, আল্লাহ তোমার প্রতি যত মহব্বতের দৃষ্টিতে দেখেন, তোমাকে যত মহব্বত করেন। এই পৃথিবীর সব কিছু তোমার জন্য, চন্দ্র সূর্য তোমার জন্য, রাত দিন তোমার জন্য, মৌসুমের পরিবর্তন তোমার জন্য। কখনো রাত্রিকে লম্বা করেন, কখনো দিনকে ছোট ছোট করেন, কখনো দিনকে ছোট করেন, কখনো রাতকে লম্বা করে দেন, কখনো শীত, কখনো গরম, কখনো বর্ষা, বিভিন্ন রকমের মৌসুমের পরিবর্তন, কখনো আলো, কখনো অন্ধকার, এই সব কিছু তোমাদের জন্য। দিন এই জন্য যে যাতে তোমরা রুজি কামাই রুজি করতে পারো, পরিশ্রম করতে পারো। রাত এই জন্য যাতে তোমরা ক্লান্ত শরীর নিয়ে আরাম করতে পারো, ঘুমাইতে পারো। রাত্রি যদি না থাকে তাহলে ঘুম আসে না। দিনের বেলায় ঘুমাইতে হলে জানালাটা বন্ধ করে দেয়, জানালাটা বন্ধ কর, রোদের আলো আসে, ঘুম আসবে না, ওই দরজাটা বন্ধ কর। আল্লাহ বলেন আমি রাত্রি এই জন্য সৃষ্টি করি যাতে তোমরা নিরাপদে আরামে ঘুমাইতে পারো, দিনের ক্লান্তি তোমাদের দূর হয়ে যায় ঘুমের মাধ্যমে। হে বান্দা, আমি তোমাকে কি পরিমাণ ভালোবাসি যে তোমার সৃষ্টির পূর্বে তোমার প্রয়োজনগুলা আমি সব সর্বাগ্রে অনুভূত করেছি, আমি অনুভব করেছি, এবং সেই হিসাবে তোমার ভিতরে প্রয়োজনগুলো আমি রেখেছি, পয়দা করেছি। সেই প্রয়োজনগুলো পুরা করার জন্য যা যা দরকার এই আসমান ও জমিনের পেটের মধ্যে সব আমি তোমাদের জন্য তৈরি করে দিয়েছি। তোমাদের পানি লাগবে, তোমাদের ফল লাগবে, তোমাদের গাভীর দুধ লাগবে, গরুর গোশত, জানোয়ারের গোশত লাগবে, তোমাদের জন্য শর্করা লাগবে, তোমাদের ক্যালসিয়াম লাগবে। তো আমি এই সব বিষয়গুলো পয়দা করছি তোমাদের জন্মের আগে এই দুনিয়াতে সৃষ্টি করেছি। তোমাদের চলাচলের জন্য জমিনের দরকার, সমুদ্র পয়দা করেছি, অসংখ্য মাছ তার মধ্যে আমি পয়দা করেছি তোমাদের জন্য। সমুদ্রের পানির গভীরে অসংখ্য মণি মুক্তা আমি পয়দা করে রেখেছি, যা ডুবুরিরা উত্তোলন করে, এবং তা দিয়ে তোমরা গলার হার বানাও, নিজের রূপ লাবণ্য থেকে সৌন্দর্যকে বাড়াও। তোমরা সমুদ্রের মধ্যে নৌকা চালাও, আর এইভাবে তোমরা ব্যবসা বাণিজ্য এবং লেনদেন আর সারা পৃথিবীতে তোমরা সফর করো, তোমরা লাভবান হও। এই সব কিছু তোমাদের প্রয়োজন আমি তোমাদেরকে পয়দা করার আগেই সৃষ্টি করে রেখেছি।
আর আমার চেয়ে সুন্দর স্রষ্টা, আমার চেয়ে সুন্দর সৃষ্টিকর্তা কেউ হতে পারে না। আল্লাহ সবচেয়ে সুন্দর স্রষ্টা, সবচেয়ে সুন্দর সৃষ্টিকর্তা আল্লাহ। তাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা মানুষকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন বিদায় মানুষকে পয়দা করি জান্নাতে রাখছিলেন। কোথায় রাখছিলেন? জান্নাতে রাখছিলেন। ফেরেশতাদেরকে বলছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার প্রতিনিধি পয়দা করব। মানুষ আল্লাহর খলিফা, জমিনের মধ্যে প্রতিনিধি। আল্লাহ মানুষকে বড় মহব্বত করেন যে মানুষ প্রতিনিধি হিসেবে দুনিয়াতে জীবনযাপন করবে আল্লাহর পক্ষ থেকে। ফেরেশতারা অভিযোগ করলো যে কেন পয়দা করবেন, আপনার জিকির ও তসবিহের জন্য তো আমরাই যথেষ্ট, এরা তো দুনিয়াতে মারামারি কাটাকাটি করবে। আল্লাহ তাআলা বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা জানো না। এই মানুষকে পয়দা করে জান্নাতে রাখলেন। এই মানুষ জান্নাতে গেল, জান্নাতে যাওয়ার পরও উদাস, তার কাছে কেমন কেমন লাগে, চিন্তিত সব সময়, একাকিত্বের একটা বোঝ অন্তরের ভিতরে, যে একা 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 একা, কেউ সাথী হলে ভালো হইতো, দুজনে মিলে একসাথে উপভোগ করতাম জান্নাত, আমি একা। আদম আলাইহিস সালাম সারাক্ষণ যেন একটা চেহারা মধ্যে উৎকর্ষতা, ওই সজীবতা নাই, কেমন যেন একটা। এইসব চিন্তা করতেছেন, হঠাৎ অনুভব করলেন যে পাশে কেউ আছে, পাশে কেউ আসে। তাকায় দেখলেন যে মা হাওয়া। খুব ভালো লাগছে, ওনার একাকিত্বটা দূর হয়ে গেছে। আল্লাহ তাআলা উভয়জনকে একটা হুকুম দিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, জান্নাতে যেখানে ইচ্ছা সেখানে বিচরণ করো, যা ইচ্ছা তাই খাও, এই জান্নাতে সব নাজ নেয়ামত তোমাদের জন্য, খাও পান করো, দুধের নহর, মধুর নহর, শারাবান তহুরের নহর, যা চাইবে সেটা পাইবে, যা অন্তরে অন্তরে কল্পনা করবে সেটাও পাইবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। এই মেহমানদারি আল্লাহর পক্ষ থেকে। বড় মেজবান তিনি, সাধারণ মেজবান না, বড় খাজানা এবং ভান্ডারের মালিক তিনি। নেয়ামতের আর খাজানার ভান্ডার জান্নাতের মধ্যে খুলে দিবেন আল্লাহ তাআলা, যে বান্দা খা নে, কত নিতে পারো, কত তোদের চাহিদা আছে। জান্নাতীদেরকে আল্লাহ জিজ্ঞেস করবেন, ও জান্নাতীরা, তোমাদের চাহিদা পুরা হয়েছে, তোমরা যা চাইছিলে পাইছো? বলে আল্লাহ যা চাইছি তার চাইতে বেশি পাইছি, আমাদের আর চাহিদাও নাই, চাহিদা পুড়ে গেছে। আল্লাহ বলবেন আমি আরো 10 গুণ তোমাদেরকে দিলাম না। আর এই জান্নাতে থাকো, কোনোদিন মরবে না, আর তোমাদের জীবনে মৃত্যু আসবে না, আজীবন জান্নাতে থাকো, আর তোমরা কোনোদিন বুড়ো হবে না, আজীবন যৌবন থাকবে, যৌবন।
কোনোদিন অসুস্থ হবে না, আর জীবন সুস্থ জীবন যাপন করবে। কোনো অভাব অনটন, ভয় ভীতি কোনো কারণ নাই জান্নাতের মধ্যে। আমন আমান, নিরাপত্তা নিরাপত্তা। আল্লাহ তাআলা একটা হুকুম দিলেন, ওই গাছের কাছে যায় না। একটা হুকুম পুরো করতে পারি নাই, যার কারণে নারাজ হয়ে আমাদেরকে কোথায় পাঠিয়ে দিলেন? দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আর এর সাথে সাথে আল্লাহ তাআলা জীবন যাপনের বিধি নিষেধের এক বিশাল শিকল পরাই দিলেন। যাও, একটা হুকুম মানতে পারো নাই, সবটা মানতে হবে এখন। এ পুরা তোমার পুরা জীবনটাই এখন। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির। দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য জান্নাত। কাফেরের জন্য জান্নাত মানে তার স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনভাবে চলে, যা ইচ্ছা খায়, যেখানে ইচ্ছা সেখানে যায়, যেদিকে ইচ্ছা সেদিকে দেখে। কিন্তু একজন মুসলমান ইমানদার যা আল্লাহকে বিশ্বাস করে, মতের পরে জীবনকে বিশ্বাস করে, জান্নাত ও জাহান্নামকে বিশ্বাস করে, হিসাব ও কিতাবকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, হাদিসকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, রসুলের রিসালাতের উপর ইমান রাখে, সে কখনো নিজে স্বাধীন মতো চলতে পারবে না, স্বাধীন চলতে পারবে না। সে জানে এই চোখের জন্য হুকুম আছে, এই নাকের জন্য হুকুম আছে, এই জবানের জন্য হুকুম আছে, এই জবান কতটুকু চালানো যাবে, এ হাতের জন্য হুকুম আছে, পায়ের জন্য হুকুম আছে। 24 ঘন্টা একটা মানুষের জীবনে আল্লাহর পক্ষ থেকে এইভাবে হুকুমের বৃষ্টি হয়, যেরকম মেঘের থেকে বৃষ্টি বর্ষণ হয়। প্রতি মুহূর্তে মানুষ যেখানে আছে, শায়িত অবস্থায়, চলা অবস্থায়, দোকানে, খেতে, বাজারে, অফিসে, সকালে, বিকালে, সন্ধ্যায়, যখন যেখানে যে অবস্থা আছে ওই অবস্থা আল্লাহর পক্ষ থেকে তার জন্য হুকুম আসতেছে। প্রতি মুহূর্তে চিন্তা করা যে আল্লাহ আমার কাছে কি চান এখন, আল্লাহ পাকের কি হুকুম আমার প্রতি, এটা জানার নাম এলেম, এটা জানার নাম এলেম। মাদ্রাসায় পড়ানো হয় এলেম, কোরআন ও হাদিসের এলেম। এই এলেম যখন মেহনত করে মানুষ হাসিল করবে, তো এলেম তাকে বাতাবে যে কোনটা করণীয়, কোনটা বর্জনীয়, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ। ব্যবসায়ীকে বলে দিবে, হে ব্যবসায়ী খবরদার, ওজনে কম দিও না, মালে ভেজাল করিও না, দুই নম্বরই করিও না, মিথ্যা কসম খাইও না, সাবধান, কিয়ামতের ময়দানে তোমাকে দাঁড়াতে হবে। আর যদি তুমি সত্যবাদী নেককার ব্যবসায়ী হও, সত্যবাদী ব্যবসায়ী হও, আমানতদার ব্যবসায়ী হও, কিয়ামতের ময়দানে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে তোমার হাসর হবে।
ধোঁকাবাজি ওয়ালা তুখসিরু ফিল মিজান, ওজনে কম বেশ করিও না। একজন ইমানদার সে স্বাধীন চলতে পারে না। এক কাফের আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করতেছে যে হুজুর আমার একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন তোমার? বলে আমার প্রশ্ন হলো আপনাদের নবী বলছেন দুনিয়া মুমিনের জন্য কয়েদখানা, কাফেরের জন্য জান্নাত। আমি তো উল্টা দেখতেছি। বলে কি? আমি দেখতেছি যে আপনারা সুখে আছেন, আপনারা সুখে আছেন, সচ্ছল জীবন যাপন করতেছেন, আর আমি বড় অভাবে অনটনে কষ্টে আছি। আমার কাছে দুনিয়ার জীবনটা কয়েদখানা মনে হইতেছে, কিন্তু আপনার নবী তো বলছে যে কাফেরদের জন্য জান্নাত আর মুমিনের জন্য কয়েদখানা। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন তুমি বুঝো নাই, অর্থ বুঝো নাই। অর্থ হলো যে মুমিন জীবন যাপন করতে স্বাধীন নয়, স্বাধীন নয়, খাওয়া দাওয়াতে স্বাধীন নয়, পানীয় বস্তুতে স্বাধীন নয়, পোশাক আশাকে স্বাধীন নয়, চুল কাটাতে স্বাধীন নয়, নখ ফেলতে স্বাধীন নয়, তার মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক আল্লাহ তাআলার বিধি নিষেধের শৃঙ্খলে শিকলে আবদ্ধ সে। দুনিয়া কম বেশি, কাউকে বেশি দিবেন আল্লাহ, কাউকে কম দিবেন, সেটা আল্লাহর ব্যাপার, বন্টনের ব্যাপার। তিনি কাউকে বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, কাউকে সচ্ছলতা দিয়েছেন, কাউকে অভাব অনটন দিয়েছেন, সেটা আল্লাহ তাআলার ব্যাপার। তুমি তোমার চলার পথে যে কোনো রকম চলতে পারো, তুমি যে কোনো দিকে দেখতে পারো, তুমি যা ইচ্ছা তাই খাইতে পারো, তুমি যেদিকে যার সাথে ইচ্ছা তার সাথে কথা বলতে পারো, তুমি যার সাথে ইচ্ছা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারো, কিন্তু আমি মুসলমান সেটা করতে পারি না। আমাকে দেখতে হয় আল্লাহ কি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। এটাই হলো কয়েদির জীবন, যে কয়েদি নিজের ইচ্ছা মতো চলতে পারে না। পোশাকটাও জেলখানাওয়ালা যেটা ঠিক করে দিবে সেটাই গায়ে দিতে হবে, খানা জেলখানা যেটা পাকাবে সেটাই খাইতে হবে, যত বড় নবাবজাদাই হোক। আমি নবাবজাদা বাদশাহ জাফর, মুঘলদের সর্বশেষ বাদশাহ জাফর রেঙ্গুনে সে মারা গেছে। তাকে যখন ইংরেজরা তার হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নিল, তাকে জেলখানা পাঠিয়ে দিল। 3 দিন পর্যন্ত তার জন্য রুটি নাস্তা হিসেবে সকালবেলা পাঠায়, সে রুটি ফিরিয়ে আসে, খায় না, রুটি ফিরিয়ে আসে, খায় না, তরকারি খায় না, রাত্রে খাবার খায় না। তো জেলার যে তার কাছে খবর গেছে, এ কয়েদি ওই বাদশা যে জাফর, সে তো কি করে কিছুই খায় না। তো জেলার বুঝতে পারছি, কারণ বাদশা ছিল তো, তার খাওয়ার মেনু আর তার খাওয়ার যে একটা স্ট্যাটাস, এটা একটা অবস্থান, এগুলা তো উন্নত মানের ছিল। তার বাবুর্চি, তার সবকিছু প্রতি মুহূর্তে। আচ্ছা ঠিক আছে, তাকে জিজ্ঞেস করে দেখো সকালের রুটি কিভাবে বানালে তুমি খেতে পারবা। তো সে বলছে 4টা বা 5টা রুটি, 1 কেজি ঘি, ঘিয়ের মধ্যে ওগুলাকে ভুনার জন্য। এইভাবে অন্য অন্য মেনুগুলো বাতাই দিছি। তো সেই মেনু হিসেবে তাকে জেলখানার মধ্যে খাবার দিছে, তখন সে খাওয়া শুরু করছে। এ আগে খাইতেই পারতো না, খাইতেই পারতো না। কিসের উপর কথাটা বলছিলাম? হ্যাঁ, স্বাধীন না, মানুষ স্বাধীন না। জেলখানাতে গিয়ে নিজের মন মতো চলতে চাইলে সেখানে চলতে পারবে না। দুনিয়া ও মোমেনের জন্য জেলখানা, এখানে মোমেন নিজের ইচ্ছা মতো চলতে পারবে না। তাই আল্লাহ তাআলা মানুষকে যেহেতু ভালোবাসেন, মহব্বত করেন, মানুষ আল্লাহ তাআলার দুনিয়াতে খলিফা, তাই মানুষের প্রতি আল্লাহ পাকের পক্ষ থেকে এটা অনুগ্রহ যে তিনি মানুষেরকে নিজের হাতে, মানুষকে মানুষের নিজের হাতে ছেড়ে না দিয়া, মানুষকে স্বাধীন ছেড়ে না দিয়া, বরং মানুষের জন্য আল্লাহ তাআলা নবী ও রসুল পাঠাইয়া এবং জীবন বিধান পাঠাইয়া তাকে সৎ পথ প্রদর্শন করার জন্য ব্যবস্থাপনা আল্লাহ তাআলা প্রত্যেক যুগে রেখেছেন। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে মানব জাতির প্রতি মেহেরবানি, দয়া। যদি আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে না পাঠাইতেন আর শরীয়ত আর বিধান না পাঠাইতেন, আসমান থেকে কিতাব না পাঠাইতেন, জাহালতে দুনিয়া ভরে যেত, জাহালতে দুনিয়া ভরে যেত। যেভাবে 600 বছর, কত বছর? 600 বছর শুধু ঈসা আলাইহিস সালামের পরে আর কোন নবী আসে নাই, কোনো কিতাব আসে নাই, নতুন কোন শরীয়ত আসে নাই। তো 600 বছরে সারা পৃথিবী জাহালতের অন্ধকারে ডুবে গেল। এবং বায়তুল্লাহ, যে বায়তুল্লাহকে আল্লাহ কায়েম করছিলেন এক আল্লাহর মহান সত্তার ইবাদতের জন্য, সে বায়তুল্লাহর মধ্যে 360টা মূর্তির পূজা হতে শুরু করল। আর বায়তুল্লাহর প্রতিবেশীরা শিরক ও কুফরের মধ্যে এই পরিমাণ লিপ্ত হয়ে গেল যে দুনিয়াতে শিরকের একটা পরিমাণ আর কুফরের একটা সীমা আছে, সীমা ছাড়াই গেল তারা। মূর্তি পূজা তাদের মধ্যে এত ব্যাপকতা লাভ করলো যে একটা পাথর যদি সুন্দর দেখে পছন্দ হয় তো সেটা উঠে এলো, তো ওটা ঘরে নিয়ে আসতো, ওই পাথরের পূজা করতো। প্রত্যেক গোত্রের মা।